কোরআন একটা ভাওতাবাজি।
পবিত্র কোরআনকে ভাওতাবাজি বলে মন্তব্য করেছেন মোংলা পৌর বিএনপির নেতা ও সাবেক পৌর মেয়র মোহাম্মদ জুলফিকার আলী। তিনি বলেছেন, কোরআন একটা ভাওতাবাজি, কোরআন জামাতে ইসলামের ভাওতাবাজি। সম্প্রতি বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ঘোষিত একত্রিশ দফার বাস্তবায়ন সম্পর্কিত এক আলোচনা সভায় এই মন্তব্য করেন তিনি। জুলফিকার আলী বলেন, ম্যাডামের সাথে সম্পর্ক ছিল, আমাদের কোনো অঙ্গ সংগঠন করতে দেয়নি। এই জামাতের ভয়ে র্যাব দিয়ে আমাদের ক্রসফায়ার দিয়েছে, শেষ করে দিয়েছে। যুবদল করতে দেয়নি, ছাত্রদল করতে দেয়নি। তিনি বলেন, রাত বারোটার দিকে ম্যাডাম আসছে মোংলা হোটেলে, গাড়ির দরজা আমি টানি, খুলে না। ম্যাডাম বলেছে তার এক ছেলে আছে। আমি বলি কে এই ছেলে? তখন বলা হলো মুজাহিদ সাহেব তার ছেলে, সে আসছে। ম্যাডাম গাড়ির দরজা খুলে বাইরে আসছে। বিএনপির নেতা আরও বলেন, তারা এভাবেই ম্যাডামকে দখল করে নিয়েছে। ভোরবেলা ফজর নামাজের সময় মসজিদের প্রথম লাইন তারা দখল করে রাখে। বিএনপির নেতাদের জায়গা ছিল না।
আমাদের দল থেকে ক্রস ফায়ার দিছে, র্যাব দিয়ে শেষ করে দিছে। যুব দল করতে দেয় নাই, ছাত্র দল করতে দেয় নাই। কিরে বাংলা কোর্টে রাত্র বারোটার সময় ম্যাডাম আসছে, দরজা আমি টানি, খুলে না। ম্যাডাম কি হয়েছে? তার এক ছেলে আছে। কে ছেলে? আমি কে ছেলে? কে? মুজাহিদ সাহেব তার ছেলে। সে আসছে, ম্যাডামের দরজা খুলছে, তারপরে নামছে। দেখেন এত বড় ই করছে তারা, ম্যাডামকে সম্মান দিছে, তারা এইভাবে তারা দখল করে নিছে। স্টেজে যাবেন ওই সময় ম্যাডামের ওই সময় ভোরবেলা ফজরের নেওয়ার সময় যে দেখবেন যে তারা দখল করে স্টেজ সামনের কাতারে সব দখল করে আছে। বিএনপিদের কোনো পাত্তা ছিল না। আর তারা এখন কয় মহিলাদের মহিলাদের নেতৃত্ব কি না জায়েজ, না জায়েজ। ওনারা হাসিনার সাথে ঘর করে নাই, বিএনপির সাথে ঘর করে নাই। এবং আমরা বিএনপির সময় নির্বাচনে বারবার বলছি এই তারিখে নির্বাচন গেলে আমরা আসবো না। তারা বলছে বিএনপি না গেলেও আমরা নির্বাচন করব। তার প্রতিশোধ পাইছে না ফাঁসিতে? আওয়ামী লীগ ফাঁসি দিছে না তাদেরকে? ফাঁসি দিছে, দিছে। এইখানে দেখেন জামাত ইসলাম এই পৌরসভায় কোনটায় বাদ নাই আপনি বলেন? তেল
দখল করছে ক্লিনিক হাসপাতালের সামনে।
সব জায়গায় দখলে আছে, সব জায়গায়। আওয়ামী লীগের আওয়ামী লীগের কোন এক নেতা, বড় বড় নেতা আমার কাছে রিং দিছে, আমি ধরি নাই। একটা লোকের রিং ধরে বলছি, আপনার কাছে কি আমি এই এই সতেরো বছর কি রিং দিয়ে আপনার কাছে কোনো সাহায্য চাইছি? বলেন। তখন বলে না। তাহলে আপনি আমাকে রিং দিয়েন না দয়া করে।
কোরআনকে নিয়ে ভাওতাবাজি করে জামাত।